উফ বাবা, ভাগ্যিস আজকে আমি কলেজে ছাতাটা নিয়ে গেছিলাম। কলেজ থেকে ফেরার পথে কি জোরে না বৃষ্টিটা এলো। দেখলি তো, তুই তো সারাক্ষণ বলছিলিস না না বৃষ্টি হবে না, ছাতা নিতে লাগবে না। এই জন্য বলে মায়ের কথা সবসময় শুনতে হয়, মায়েরা ভুল বলে না। মা, আমি না স্কুল থেকে এসে তোমাকে বলতেই ভুলে গেছি যে আজকে স্কুলে অঙ্কের খাতা দিয়েছে। ও তাই নাকি? তা কত পেলে? আগে বলো যে ভালো নাম্বার হলে তুমি আমাকে পুতুল ছাতা কিনে দেবে। আগে শুনি কত পেয়েছো। ছুটকি যেহেতু এখন ভালো মেয়ে হয়ে গেছে, তাই সে এবছর অঙ্কে পনেরোতে পনেরো পেয়েছে। হ্যাঁ, অঙ্কে পনেরো পনেরো? এ তুই সত্যি কথা বলছিস তো? হ্যাঁ মা, আমি একদম সত্যি কথা বলছি, সত্যি সত্যি সত্যি। বাহ, ঠিক আছে, তাহলে কাল বিকালে আমি তোকে ছাতা কিনতে নিয়ে যাব।
চম্পা, তাড়াতাড়ি একটা গামছা দাও, আজকে পুরো ভিজে গেছিলাম, আর অর্ধেকের বেশি জল তো শুষেই নিয়েছে।
হ্যাঁ, ভিজে গেছো মানে? তুমি ভিজলে কি করে?
আরে আমি তো হেঁটে হেঁটেই বাড়ি আসছিলাম, তারপর হঠাৎ করে কি জোরেই না বৃষ্টিটা এলো, পুরো ভিজে গেছিলাম। তাড়াতাড়ি গামছা দাও।
এ বাবা, দাঁড়াও, আমি বরং তোমায় একটা গামছা দিই আর একটা জামা দিই, তাড়াতাড়ি তুমি চেঞ্জ করে নাও। এই বৃষ্টির জল গায়ে বসলে জ্বর আসা থেকে কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, বরং তাই করো।
আচ্ছা বাবা, তুমি কি আজকেও ছাতা নিতে ভুলে গেলে?
আরে প্রথমে তো মনে হলো ছাতা নিয়েছি, তারপরে যখন জোরে জোরে বৃষ্টি পড়ছিল তখন আমার খেয়াল হলো যে আমি তো ছাতা নিয়েই যাইনি।
এই নাও।
হ্যাঁ দাও।
এই যে দেখলি তো, তোদের বাবাকে আমি তোদের সামনে কতবার করে বললাম যে ছাতাটা নিয়েছো, ছাতাটা নিয়েছো, তবুও যে লোকটা কি করে ভুলে যায় কে জানে। বাবা তো সত্যিই খুব ভুলে যায়। আর হ্যাঁ, শীতের কাঁথা আর বর্ষার ছাতা দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভুলে যেও না কিন্তু।